রইসুল ইসলাম আপনি লিখেছেন আমাদের শৈশবের বন্ধুদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে প্রায়ই অন্য কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তির দোষ ত্রুটি বা ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ আলোচনা হয় প্রশ্ন হলো এটা গিবতের অন্তর্ভুক্ত হবে কি না উত্তর হলো এটাও গিবতের অন্তর্ভুক্ত হবে রসিকতা করে দুষ্টমি করে বন্ধুরা আড্ডার ছলেও যদি কারোর সমালোচনা করেন যেটা তিনি শুনলে কষ্ট পেতেন বা যেটা তার দোষ তাহলে সেটা গুনাহের কারণ হবে কারোর দোষ তার সামনে বলে তাকে সংশোধন করা যেতে পারে দোষ বলার যে মূলনীতি আছে যাতে তিনি কষ্ট না পান আঘাতপ্রাপ্ত না হন সেভাবে অথবা তার পেছনে যদি সমালোচনা করতে হয় সেটি উদ্দেশ্য করা যাবে যেন তার পেছনে সমালোচনা করার মাধ্যমে তার সম্পর্কে সচেতন করা হয় সতর্ক করা হয় যে অমুক লোকটা এরকম তুমি সতর্ক থেকো কারোর যদি সেরকম তার সাথে লেনদেন ওঠা বসা বা সম্পর্ক থাকে তাহলে তাকে সতর্ক করবার উদ্দেশ্যে এটি করা যেতে পারে অন্যথায় এটা সুস্পষ্ট গিবতের অন্তর্ভুক্ত হবে কারণ বিশ্বাদ আলু সাল্লাম বলেছেন যে ক্ষুকামা আখা কামা একরাহু তোমার ভাইয়ের এমন কোনো বিষয়ের আলোচনা যদি তুমি করো তার অগছরে যেটাতে তিনি কষ্ট পাবেন সেটাই কিন্তু গিবতের অন্তর্ভুক্ত